বোকা কুমিরের গল্প। যমুনা নদীর ধারে এক বিশাল জাম গাছ ছিল। সেই জাম গাছে সারা বছরই জাম ফলত। বিশাল আকৃতি ওই জাম গাছটায় এক বানর বাস করত। সারা বছর সুমিষ্ট জামই ছিল তার একমাত্র খাবার। এক কুমির ছিল তার বন্ধু। দুই বন্ধুতে ছিল খুবই খাতির। সকাল হলে নদীর পাড়ের ওপর কুমির রোদ পোহাত। সেখানে বানর হাজির হয়ে কত কী গল্প করত। সন্ধ্যায় কুমিরের ঘরে যাবার সময় হলে বানর কিছু পাকা জাম দিয়ে বলত, বন্ধু, জামগুলো নিয়ে যাও, তোমার বউকে দিও। মিষ্টি জাম খেয়ে কুমির বউয়ের লোভ ক্রমেই বেড়ে গেল। সে একদিন কুমিরকে বলল, দেখো, কিছু মনে না করলে তোমাকে একটা মনের কথা বলতাম। কুমির ব্যস্ত হয়ে বলল, সে কি কথা বউ, তোমার কথা আর আমি শুনব না? বলো তোমার মনের কথা, তোমার আশা আমি অবশ্যই পূর্ণ করব। কুমির বউ বার কয়েক ঢোক গিলে বলল, দেখো, বানরের দেওয়া জামগুলো কি মিষ্টি আর সুস্বাদু। সে সারাদিন এমন সুমিষ্ট জাম খায়, তার হৃৎপিণ্ডটা না জানি কতই সুমিষ্ট লাগবে। আমাকে তার হৃৎপিণ্ডটা এনে দিতে হবে। বউয়ের কথায় কুমির ঘাবড়ে গিয়ে বলল, সে কি বউ, বানর আমার অন্তরঙ্গ বন্ধু, আমি কি করে তার প্রাণনাশ করব? কুমির বউ বলল, বানর তোমার অন্তরঙ্গ বন্ধু, আমি কি তবে তোমার কেউই নই? আমার চেয়ে তোমার বন্ধুই বড় হলো। ঠিক আছে, তবে তুমি বন্ধুকে নিয়েই থাকোগে, আমি তোমার চোখের সামনেই আত্মহত্যা করব। কথা বলতে বলতে কুমির বউ বার কয়েক সেই চেষ্টাও করল। কুমির বউয়ের কাণ্ড দেখে হায় হায় করে উঠল। সে বাধা দিয়ে বলল, করো কি, করো কি বউ, থামো থামো, আমি এক্ষুনি যাচ্ছি বানরের হৃৎপিণ্ডটা নিয়ে আসতে। কুমির অন্য দিনের মতোই বানরের কাছে গিয়ে গল্প শুরু করল। কথা প্রসঙ্গে বলল, কুমির বানরের সাথে গল্প করতে করতে বলল, বন্ধু, তোমাকে কোনো দিন কোনো অনুরোধ করিনি, আজ আমার একটা অনুরোধ তোমাকে রক্ষা করতে হবে। আমার স্ত্রী তোমার কথা শুনে প্রায়ই তোমাকে নিয়ে যেতে বলে। আমি তো রোজই তোমার বাড়ি আসি, এক আধ দিন তুমি বেড়াতে না গেলে আমার স্ত্রীর তো দুঃখ হওয়ারই কথা। সে আজ অনেক রকম সুস্বাদু খাবার তৈরি করে রাখবে বলেছে। তুমি একবারটি না গেলে অশান্তি বেঁধে যাবে। অন্তত আমার সংসারের শান্তি বজায় রাখতে একবারটি তোমার যাওয়া প্রয়োজন। কুমিরের কাতর অনুনয় বিনয়ে বানর বড়ই লজ্জিত হল। সে কুমিরের অনুরোধ রাখার প্রতিশ্রুতি দিয়ে বলল, বন্ধু, এত করে বলার কি আছে, চলো আমি এক্ষুনি যাচ্ছি। কিন্তু আমি মাঝ নদীতে তোমার চরের বাড়িতে কি করে যাব বলো দেখি। কুমির খুশি হয়ে বলল, তুমি ভেবো না, সব ব্যবস্থা আমি করে রেখেছি। তুমি আমার পিঠে বসো, আমি সাঁতরে তোমাকে আমার চরের বাড়িতে নিয়ে যাব। বানর বন্ধু কুমিরের কথায় বিশ্বাস করে তার পিঠে উঠে বসল। কুমির জলে ভাসল। ফুলে ফেঁপে ওঠা ঢেউগুলো দেখে বানর বলল, বন্ধু, আমার কিন্তু খুবই ভয় করছে। কোনো রকমে একবারটি তোমার পিঠ থেকে পড়ে গেলে আর রক্ষা নেই, এক্কেবারে জীবন্ত জলের তলায়। কুমির তাকে সান্ত্বনা দিতে গিয়ে বলল, ভয় কি বন্ধু, বেশিরভাগ পথ পার হয়েই এসেছ, আর মাত্র অল্প রাস্তাই বাকি। আরও কিছুটা গিয়ে কুমির ভাবল, এতটা পথ চলে এসেছি, বানর আর কোনো উপায়েই ফিরে যেতে পারবে না। অতএব বানরের কাছে ব্যাপারটা খুলে বলা যাক। এরকম ভেবে কুমির বলল, বন্ধু, তুমি তো আমার সঙ্গে চলেছ, কিন্তু কেন তোমাকে নিয়ে যাচ্ছি জানো কি? বানর হেসে বলল, সে আবার কি কথা বন্ধু, তুমি তো বললে তোমার বউ আমাকে একবারটি দেখতে চেয়েছে, আমার জন্য কত রকম খাবার তৈরি করে রেখেছে। কুমির হেসে বলল, এ কথা বলেছি সত্য, কিন্তু ব্যাপারটা সম্পূর্ণ উল্টো। আমার স্ত্রী তোমাকে খাওয়াতে চায়নি, খেতে চেয়েছে। তোমার হৃৎপিণ্ডটির উপর তার খুবই লোভ হয়েছে।
বানর মুহূর্ত মাত্র দেরি না করে দুঃখ প্রকাশ করে বলল, হায় হায় বন্ধু, তুমি এতক্ষণ পরে এ কথা বলছো? বন্ধু পত্নীকে নিজের হৃৎপিণ্ড খাওয়াতে পারা তো সৌভাগ্যের কথা, কিন্তু তুমি দেখছি আমাকে সে সৌভাগ্য থেকে বঞ্চিত করলে। জেনে শুনে তোমার এমন করা মোটেই ঠিক কাজ হয়নি। কুমির হঠাৎ ভ্যাবাচাকা খেয়ে বলল, কেন, কি হয়েছে? আমি তো ব্যাপার কিছুই বুঝতে পারছি না। বানর অনুরূপ স্বরেই বলল, তুমি জানো কাল রাত্রে কি ভীষণ বৃষ্টি হয়েছিল? আমার হৃৎপিণ্ডটা ভিজে একেবারে জবজবে হয়ে গিয়েছিল। সকালে জাম গাছে টাঙিয়ে দিয়েছিলাম, সেখানেই পড়ে আছে সেটা। তুমি ভাই আমাকে একবারটি সেখানে নিয়ে চলো, তা না হলে বন্ধু পত্নীকে নিরাশ করার দুঃখ আমার জীবনেও ঘুচবে না। কুমিরের তো মোটা মাথা, বুদ্ধি বলতে একেবারেই নেই। সে বানরের কথায় বিশ্বাস করে বিপরীত দিকে সাঁতার কাটতে শুরু করল। সে খুব তাড়াতাড়ি সাঁতার কেটে বানরকে পাড়ে নিয়ে গেল। বানর ভগবানকে ধন্যবাদ জানিয়ে এক লাফে কুমিরের পিঠ থেকে পাড়ে পৌঁছে গেল। এক লাফে জাম গাছে উঠে মনের আনন্দে লেজ নাড়াতে লাগল আর জাম খেতে লাগল। বানরের ভাবগতিক দেখে কুমির বলল, সে কি বন্ধু, তাড়াতাড়ি চলো, দেরি হলে বউ রাগ করবে যে। বানর হেসে বলল, তুই ফিরে যা, আজ তোর হৃৎপিণ্ডটি দিয়েই বউয়ের মন জোগাবি। আমার হৃৎপিণ্ডটি ভবিষ্যতের জন্য রইল। গাধা কোথাকার, হৃৎপিণ্ড একটাই থাকে, ওটাকে ছেড়ে কেউ বাঁচতে পারে না। তুই মূর্খ বলে আজ আমি প্রাণে বেঁচে গেলাম। কুমির ভাবল, তাই তো, এ আমি করলাম কি? দেখি শেষ চেষ্টা করি। সে চিৎকার করে বলল, বন্ধু, তুমি এত বোকা জানতাম না তো, আমি তোমাকে পরীক্ষা করছিলাম। হৃৎপিণ্ডের ব্যাপার মিথ্যা, তুমি কি ঠাট্টাও বোঝো না? চলো, বউ খাবার সাজিয়ে বসে রয়েছে হয়তো। বানর আনন্দে হাসতে হাসতে বলল, দেখ রে মূর্খ, জীবনে সুযোগ বারবার কিন্তু আসে না।